Okay, everybody, good morning and YouTube.
আসসালামু আলাইকুম bang।
Waalaikumsalam.
Ini apa makan?
Nasi kerabu.
Nasi kerabu, Malay kerabu.
Kerabu, kerabu.
ও, আমি অবশ্য খাইনি এটা। এটার নাম nasi kerabu।
Yeah.
Ini apa?
Ini
Hasu ada apa-apa ini?
ada sambal, cili,
Sambal, cili, sayur. Ini apa? Daging.
daging,
Ini daging. Ini sambal.
sambal, budu.
Budu.
Aha.
Budu apa?
Budu special, special.
Ya, special.
Campur semua, campur, gaul.
যাই হোক, চাম্পু
Ha, makan.
মাকান। এই যে আবাং আজকে অনেকদিন পর ছুটি থেকে কালকে আইসে কাজে।
Morning.
Good morning. আশা করি এই যে ও দেশে ছিল কালকে, অবশ্য একটা ভিডিও দেখছেন, অনেকদিন পর আইসে। তো সকালে কাজে এসে খাইতেছে।
Wak balik lah. Wak.
এই যে এটা হলো
Kat mana rumah? Ha? Ada rumah. Tak ada balik.
Malaysian খাবার।
Macam?
Saya pun lupa ini apa makan?
Nasi kerabu.
Nasi kerabu. এটা মালয়েশিয়ান বলে নাসি গ্রাবু। খুব মজা আছে, টেস্ট আছে এটা। তাই ভাবলাম একটা শেয়ার করি আপনাদের সাথে।
Top in Kelantan.
এগুলো অবশ্য আমাদের দেশে নাইকে। নাসি গ্রাবু, এর ভেতরে শাক সবজি আছে, ধনিয়া পাতা, কপি, আরো মালয়েশিয়ান কিছু সবজি। সাম্বাল, সাম্বালটা হলো আপনার যে মরিচ দিয়ে মিষ্টি দিয়ে একটা টক টক আচার বানায়, সেটাকে সাম্বাল বলে। আর এই যে আপনি দেখতেছেন, এই যে এটা গোস্ত ভাজা কয় আমরা, গোস্ত।
Ni daging bakar.
হ্যাঁ, এটা daging পাকা মানে গোস্ত, পোড়া গোস্ত। এই তো আসে সকাল সকালে খাইতেছে। এই তো এটাকেই মূলত মিনুম বলে, বাংলাদেশি মিনু, আমরা বলি শরবত। যাই হোক, ইনি amপারিঙ্গিত কা tiga ringgit,
RM1.50.
1 ringgit setengah, মানে মালয়েশিয়ান 1.5 টাকা, বাংলাদেশে প্রায় 60 টাকা, 50-60 টাকা এরকম হবে। এটাই ওরা যে কোনো ভাত খায়, ওরা কিন্তু আমাদের যে আমরা যে মিনারেল ওয়াটার খাই, ওরা সেটা খায় না।
Ini nama dia ais kosong.
আমরা যে মিনারেল ওয়াটার খাই, এরা কিন্তু মিনারেল ওয়াটার খায় না ভাতের সাথে, ওরা এদের শরবত খায়।
Ha. Malaysia mineral water ada colour.
ওরা খায় হলে ভাতের সাথে যে কোনো শরবত, লেবুর শরবত অথবা এদের তে তারে, তে আইস, এগুলা কপি, বিভিন্ন ধরনের শরবত আছে মালয়েশিয়ায়, সেগুলো ওরা সবচেয়ে বেশি পছন্দ করে। এই তো খাইতেছে নাসি গ্রাবু, ক্রাবু, নাসি ক্রাবু।
Kerabu. Oi.
Camera একটু প্রবলেম হয়েছে আমার, ক্যামেরাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে না।
Beli baru, beli baru.
Wang tada macam mana beli?
Sini Malaysia gaji 5,000.
<laughs> আলহামদুলিল্লাহ। এই করছে যে মালয়েশিয়ান বেতন পায় 5000 রিঙ্গিত, তাহলে বাংলাদেশে 1 লাখের উপরে হচ্ছে। তাই কইতাছে যে এত টাকা বেতন পাস, নতুন ফোন কিনিস নাকি?
Saya Malaysia 2,000 saja.
দেখেন ও বলতেছে আর বলে 2000, আমার বলে 5000। ইনশাআল্লাহ কাছে দোয়া টিকিট না, কাছে দোয়া টিকিট আল্লাহ। হ্যাঁ আমি
Pedas, spicy.
Spicy. হ্যাঁ awak kaya mah tapi tengok special makan saya tak ada kaya.
Saya makan ini satu hari satu kali sudah. Sampai besok baru makan.
Aduh tipu ah. এই কথা আমি বলছি বড় লোক তুই ভালো খাবার খাচ্ছ। এই কথা যে আমি একদিনে একবারই খাবার খাই, একবারে রাত আবার খাবো রাত 10টার দিকে।
Minum pun itu pipe air punya.
কথা যে আমি পানিও খাই হলে মানে ওই যে আমরা এটা মিনুম বলি আর কি, যেটা কম দামি সেটা কথা আমি এটাও খাই। অবশ্যই মজা করতেছে আমার সাথে, যাই হোক, fun fun, little bit fun, no problem. হ্যাঁ দেখো makan pun banyak sedap ah. Ini special makan. হ্যাঁ ini abang banyak bagus, লোকটা খুব ভালো, একসাথে কাজ করি। কালকে একটা ভিডিও দেখছেন অবশ্যই।
Hello friend, kios dah.
কি অবস্থা? আমি তোমাকে ভালোবাসি,
Atau ambil terbaca ni.
আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা আমি তোমাকে ভালোবাসি।
Tak faham. Tak pandai.
তারা paham. Okay guys, ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।
Bye bye.
আচ্ছা jangan lupa subscribe.
Bye, good morning.
Good morning, bye bye,
Don't forget subscribe, comment, like, share. Bye.
thank you very much.